রাধে রাধে। আমরা অবশেষে করুণ ভক্তের পদধূলি পেলাম আমাদের এই আশ্রয়স্থলে তথা আমরা দেবনগরী ভগবতীপুর ধামে। সকলেই বলবেন রাধে রাধে, জয় নিতাই, হরি বল। এবং মহাপ্রভুর প্রসাদ তৈরি করছেন যে সকল মা মাসিরা, তাদের জন্য অবশ্যই আপনারা বলুন জয় রাধে শ্যাম, হরি বল, জয় নিতাই, রাধে রাধে। আমাদের দেবনগরী ধামের অপূর্ব দর্শন ছিল এটি এবং আমাদের সর্বশ্রেষ্ঠ আমরা যা সনাতনী ঐতিহ্যে ফিরিয়ে পেয়েছিলাম তারই দর্শন আপনাদের মাঝে দিলাম। এবং আমাদের প্রচেষ্টা এবং চেষ্টা থাকছে আপনারা আমাদের কৃতজ্ঞতা লাভ করবেন এই দর্শন প্রেরণা করার জন্য। এবং আপনারা সার্থক হিসাবে যদি আমাদের এই মন্দির উন্নতিকল্পে দান করতে চান তাহলে আমাদের মন্দির কর্তৃপক্ষ কমিটির কাছে আপনারা দানের জন্য যোগাযোগ করবেন। এটি হচ্ছে আমাদের সনাতনী ঐতিহ্যের সংস্কৃতি, যা আমাদের হৃদয়কে মুগ্ধ করে এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের নিজ ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমাদের এটি হচ্ছে ভৈরবী মায়ের হৃদয়মুগ্ধ দর্শন এবং আমাদের দেবনগরী ধামের ঐতিহ্য।
আমাদের সামনে আমাদের ছোট্ট বন্ধু সুজন আচার্য একটি কবিতা আবৃত্তি করে শোনাবে।
আমাদের পুজো অর্চনায় আমাদের সেবক মহাশয় আপনাদের দর্শন দিলাম। প্রতিনিয়ত আমাদের পুজো অর্চনায় মত্ত থাকে আমাদের এই করুণ ভক্ত, তার জন্য অশেষ কৃতজ্ঞতা থাকবে এবং আশীর্বাদ থাকবে, অবশ্যই বলবেন হরি বল, জয় নিতাই। আমাদের পূর্বানন্দ জি মহারাজ এর দর্শন দিলাম এবং আমাদের দেবনগরী হিন্দু মিলন মন্দির তথা ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এই মন্দিরে আসার উদ্যোগে।
বন্ধুকে রিক দাস, সে আমাদের সামনে একটি আবৃত্তি করে শোনাবে কবিতা।
মাটির রং লাল।
লাল। কত মানুষ হারিয়েছে প্রাণ কাটিয়ে মায়ার জাল। কাশ্মীর আজ ছিনিয়ে নিয়েছে নতুন বউয়ের লাল। কাশ্মীর আজ ছিনিয়ে নিয়েছে নতুন বউয়ের লাল। ভূস্বর্গে যাওয়াটাই যে আজকে হলো কাল। হারিয়ে গেছে কারো বাবা, কারো স্বামী আর ফিরল না কো ঘরে। কি দোষ ছিল, কি দোষ ছিল বলো তো ওদিন, বলি হতে হলো আজ। কাশ্মীর আজ সেজে উঠেছে রণসজ্জার সাজ। মানুষগুলো ফিরল না আর ফিরল না।